সামুদ্রিক মৎস্যকে নিয়ে যে কনফারেন্স হচ্ছে পন্ডিচেরিতে, পশ্চিমবঙ্গ থেকে মনোনীত হয়ে কনফারেন্সে গেলেন কাঁথির মৎস্য ইউনিয়নের কর্তা লক্ষ্মীনারায়ণ জানা। উনি জানিয়েছেন, সবকিছুর ব্যাপারে মৎস্যজীবীদের ব্যাপারে যেমন বলবেন, ঠিক তেমনই যে ব্যাংক পিরিয়ড শেষ হয় ষাট কিংবা পঁয়ষট্টি দিন, সেটি বাড়িয়ে একশো কুড়ি দিন হওয়ার দাবি জানাবেন। এছাড়াও বিভিন্ন ইস্যুতে পশ্চিমবঙ্গ থেকে তিনি একমাত্র যাচ্ছেন, সেই কারণে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষ খুশি এবং আনন্দিত। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট, রসনি নিউজ।
ওয়েস্ট বেঙ্গল থেকে আমি যাচ্ছি, পূর্ব মানে আমার পশ্চিমবঙ্গ থেকে আমি যাচ্ছি।
এটা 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 কি একটা বড় পাওনা মনে করছেন?
আমি সেটা কোনো ভাবি না। আমি সর্বভারতীয় ক্ষেত্রে মৎস্যজীবী নেতৃত্ব হিসাবে আমাকে মনে করেছিল কোনো এনজিও, কারো চিন্তাধারা করেছিল। আমি গত দু হাজার তেইশ সালে ফিলিপিন্সে গেছিলাম, সেখানে দশ দিন প্রোগ্রাম করে এলাম। আমাদের ফিশারম্যানদের সমস্যাগুলো, আমাদের এলাকার সমস্যাগুলো, ভারতবর্ষের মৎস্যজীবীদের অসুবিধা সুবিধে কি, তাদের শিক্ষা দীক্ষা স্বাস্থ্যক্ষেত্রের সমস্যাটা কি, সেখানে আলাপ আলোচনা করেছিলাম। অতএব এখানেও যাচ্ছি, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যেরকম সম্ভব হবে যতটা সুযোগ পাবো, আমাদের যাতে শুধু পশ্চিমবঙ্গ না, বঙ্গোপসাগরটা যাতে সুরক্ষা থাকে, বঙ্গোপসাগরের মৎস্যজীবীরা যাতে সুরক্ষিত থাকে, বঙ্গোপসাগরের মাছটা যাতে আরো শ্রীবৃদ্ধি ঘটে, সেই চিন্তাধারাগুলো আমরা শেয়ার করব, সেইভাবে আলাপ আলোচনা করব। সর্বভারতীয় স্তরে আমাদের সমুদ্র সুরক্ষার ক্ষেত্রে, সমুদ্রের মাছ সংরক্ষণের ক্ষেত্রে আমাদের বড় দাবি যেটা হচ্ছে, বড় বড় ট্রলারগুলো রাজ্য সরকারের একষট্টি দিন বা সবার ক্ষেত্রে একষট্টি দিন, আর পশ্চিমাঞ্চলে পঁয়ষট্টি দিন ফিশিং বন্ধ করছে। আমরা চাইবো এটা একশো কুড়ি দিন অন্তত ফিশিংটা বন্ধ হোক, সমুদ্রে আরো মাছটা প্রজনন বৃদ্ধি হোক, তারপরে তখন আগামী দিনে ছোট বড় সব মৎস্যজীবীরা মাছ খাবে। একশো কুড়ি দিন মূলত সমুদ্রটা যাতে ফিশিং বন্ধ থাকে, সেই আবেদনটা আমরা সর্বভারতীয় স্তরে আমরা পন্ডিচেরিতে জানাবো, এই আশা রাখছি।
কদিনের?
বুঝতে পারলে? অ্যালবামটা ছোট নিবে না বড় নিবে, কথা বুঝতে পেরেছো? না না, দীনবন্ধুতে নেই। অ্যালবামটা ছোট নিবে না বড় নিবে, কথা বুঝতে পেরেছো? না না, দীনবন্ধুতে নেই। বুঝতে পারলে?